আসসালামু আলাইকুম সবাইকে, আপনাদের আজকের কেমিস্ট্রি ক্লাসে অনেক অনেক welcome. যারা যারা সালাম দিচ্ছ ওয়ালাইকুম আসসালাম। দেখো ভাইয়া, রেডক্স বিক্রিয়া কি ছিল? রেড অক্স মনে আছে? রেড অক্স কি? লাল সার। রেড রক্স মানে তো সার, তাই না? তাহলে রেড অক্স মানে কি? লাল সার না। রেডক্সের রেড আসছে হচ্ছে রিডাকশন থেকে, আর অক্স আসছে হচ্ছে অক্সিডেশন থেকে। আমরা লাস্ট ক্লাসে একদম সিমুলেশন সহ বুঝছিলাম, ঠিক আছে? তো ফাইন। এই যে যেসব বিক্রিয়ায় হচ্ছে তোমার ইলেকট্রন আদান প্রদান হয়, দহন বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া, সংযোজন বিক্রিয়া, বিয়োজন বিক্রিয়া, প্রতি ক্ষেত্রে ইলেকট্রন আদান প্রদান হয়, এগুলো সবই কি রেডক্স বিক্রিয়া। তাহলে আমরা আজকে বেসিক্যালি এই যে এই চারটা টাইপের বিক্রিয়া শিখবো এবং খুবই মনোযোগ দিয়ে শিখবা। দহন, প্রতিস্থাপন, সংযোজন আর কি বিয়োজন ভাইয়া, ঠিক আছে? প্রতি ক্ষেত্রে কি হয়? ইলেকট্রন আদান প্রদান হয়। আচ্ছা ফাইন। তো আমরা প্রথমে দেখবো সংযোজন বিক্রিয়া। ভাইয়া সংযোজন এই কথাটার মানে কি? দেখো এই যে তোমাদের ক্ষেত্রে আমরা এই যে সেমিনারে বলছি না, তোমাদের সার্ভিসের ক্ষেত্রে নতুন সংযোজন হয়েছে কি ওএমআর বুক, তাই না? তো একইভাবে আমাদের সংযোজন বিক্রিয়া বোঝায় যে এই যে আগে যা যা ছিল তার পরিবর্তে নতুন একটা জিনিস আসবে এবং সেটা কি একটাই হবে, ঠিক আছে? তাহলে এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট পোর্শন হচ্ছে ভাইয়া এখানে বিক্রিয়ক একাধিক, বিক্রিয়া দুই বা ততোধিক, কিন্তু প্রোডাক্ট একটা ভাইয়া, উৎপাদ হচ্ছে একটা। এটার জন্য একদম ফোর স্টার কথা হচ্ছে সংযোজন বিক্রিয়ায় উৎপাদ কি বলতো? উৎপাদ মাত্র একটা। তাহলে দেখো যেই জারণ বিজারণ বিক্রিয়ায় দুই বা ততোধিক রাসায়নিক পদার্থ পরস্পরের সাথে যুক্ত হয়ে একটি মাত্র উৎপাদ উৎপন্ন করে তাকে সংযোজন বিক্রিয়া বলে, ঠিক আছে? তাহলে একটি মাত্র উৎপাদ হচ্ছে এখানে কি বলতো? কিওয়ার্ড। তাহলে এখানে আমাদের একটি মাত্র উৎপাদ উৎপন্ন করে, এটা হচ্ছে তোমার কিওয়ার্ড। আচ্ছা ফাইন। তাহলে এই পর্যন্ত কারো কোনো অপনয়ন বিক্রিয়া নাই, তাই না আহসান? আমরা সংযোজন বিক্রিয়া বুঝলাম যে হ্যাঁ দুইটা হোক তিনটা হোক, তিনটা মিলে একটা জিনিস তৈরি করবে। যেমন ধরো যে পাউরুটি, চিজ, তারপরে হচ্ছে সবজি, সব মিলে একটা জিনিস যদি আমি বানাই সেটাকে স্যান্ডউইচ বলি। তাহলে স্যান্ডউইচ কি একটা সংযোজন প্রক্রিয়া, সবকিছু মিলে একটা জিনিস তৈরি করে, তাই না? আচ্ছা, তো এইবার আমরা দেখব হচ্ছে যে সংযোজন বিক্রিয়ার মধ্যে আবার একটা স্পেশাল কেস আছে। যেসব সংযোজন বিক্রিয়ায় শুধু মৌলিক পদার্থ যুক্ত হয়ে যৌগ গঠন করে তাদেরকে সংযোজন বিক্রিয়া, সংশ্লেষণ বিক্রিয়া বলে। তাহলে ভাইয়া সংশ্লেষণ কি? সংশ্লেষণও এক ধরনের সংযোজন বিক্রিয়া। তবে এবার একটু খেয়াল করো ভাইয়া, এই জিনিসটা ঘ নম্বরে সেই সহজ জিনিস, তো একবার বলবো একদম কান দিয়ে শুনবা, ঠিক আছে? যে সংযোজন বিক্রিয়ার মধ্যে শুধু মৌলিক পদার্থ যুক্ত হয়, মানে দুইটা পদার্থ যুক্ত হয়েছে, দুইটাই মৌলিক পদার্থ, যৌগিক পদার্থ হওয়া যাবে না। যৌগিক পদার্থ হইলে সেটা সাধারণ সংযোজন বিক্রিয়া। অসাধারণ সংযোজন বিক্রিয়া কি? সংশ্লেষণ বিক্রিয়া, সেটার মধ্যে কি দুইটাই মৌলিক পদার্থ থাকবে। তাহলে দেখো ভাইয়া F E C L two আর ক্লোরিন, ভাইয়া F E C L two কি মৌলিক পদার্থ না যৌগিক পদার্থ বলো তো? তাহলে ভাই ভালো কথা, দুইটা মিলে একটা পদার্থ তৈরি হচ্ছে, তাহলে অবশ্যই এটা কি সংযোজন বিক্রিয়া, তাই না? সংযোজন বিক্রিয়া ট্রু, বাট এটা কি সংশ্লেষণ বিক্রিয়া বলতে পারবো বলো তো? Yes no? এটা সংযোজন বিক্রিয়া, সংশ্লেষণ বিক্রিয়া আমরা বলতে পারবো না, কারণ কি এই ভদ্রলোক যৌগিক পদার্থ। এবার দেখো ভাই, নাইট্রোজেনও মৌলিক, হাইড্রোজেনও মৌলিক, তাহলে দুইজন মিলে অ্যামোনিয়া তৈরি করছে। আমি মৌলিক নাকি যৌগিক সেটা পরে দেখতেছি, দুইটা পদার্থ মিলে একটা পদার্থ তৈরি করছে, তাহলে এটা অবশ্যই সংযোজন বিক্রিয়া, ট্রু। আচ্ছা, এই যে পিসিএল থ্রি আর ক্লোরিন মিলে পিসিএল ফাইভ তৈরি করছে, সংযোজন বিক্রিয়া, ট্রু। হাইড্রোজেন আর অক্সিজেন দুইটা মিলে একটা তৈরি করছে, তাহলে সংযোজন বিক্রিয়া। এই পর্যন্ত সবাই সবগুলো সংযোজন বিক্রিয়া। এবার আসতেছি, একজন আসে সংশ্লেষণ, একজন আসে সংশ্লেষণ না। তাহলে নাইট্রোজেন আর হাইড্রোজেন দুইজনই মৌলিক পদার্থ, তাহলে মিলে তৈরি করছে অ্যামোনিয়া, বাট এই যে বিক্রিয়া অংশগ্রহণ করা প্রত্যেকে যদি মৌলিক পদার্থ হয় তাহলে সেটা কি সংশ্লেষণ বিক্রিয়াও হবে। তাহলে এটা সংযোজনও এবং সংশ্লেষণও। এবার তোমরা বলবা ভাইয়া পরের দুইটা, পিসিএল থ্রি এটা কি মৌলিক পদার্থ, আর ক্লোরিন হচ্ছে এটা যৌগিক এটা মৌলিক, তাহলে এটা কি সংশ্লেষণ হবে? তিন নম্বরটা সংশ্লেষণ হবে নাকি হবে না? হবে না, ভেরি গুড, চমৎকার। আচ্ছা, এইবার চার নম্বরটা হাইড্রোজেন আর অক্সিজেন, এটা মৌলিক পদার্থ, এটা মৌলিক পদার্থ, এটা কি সংশ্লেষণ হবে নাকি হবে না? এই ইয়েস, ভেরি গুড, চমৎকার। তাহলে এটা হবে সংশ্লেষণ বিক্রিয়া। তাহলে সংশ্লেষণ আর সংযোজনের মধ্যে বেসিক ডিফারেন্স কি বোঝা গেছে ভাইয়া? সংশ্লেষণে হচ্ছে দুইটাই মৌলিক পদার্থ হইতে হবে, শুধু মৌলিক পদার্থ। ওকে, তাহলে এই পর্যন্ত কারো কোনো ঝামেলা না থাকলে আমরা বিয়োজন বিক্রিয়ায় চলে যাব, ঠিক আছে? তাহলে হচ্ছে আমরা সামনের দিকে আগাই। বিয়োজন বিক্রিয়া হচ্ছে তাপ প্রয়োগ কিংবা শক্তি প্রয়োগের মাধ্যমে বন্ধন ভাঙা যায়, অর্থাৎ বন্ধন ভাঙা ভাঙন কিন্তু তাপহারী প্রক্রিয়া, ঠিক আছে? আর শক্তি প্রয়োগের মাধ্যমে একটি যৌগ কখনো ভেঙে একাধিক যৌগে বা মৌলে পরিণত করা হয়, তখন তাকে বিয়োজন বিক্রিয়া বলে, ঠিক আছে? তাহলে আমরা বুঝলাম যে আগেরটা বিয়োজন কি ভাই, সংযোজনের উল্টা। সংযোজনে কি হয়েছে, দুইটা মিলে একটা তৈরি হয়েছে। এবার বিয়োজন হচ্ছে এই একটাকে ভাঙবো, দুইটা জিনিস তৈরি হবে, দুই বা তার চেয়ে বেশি, ঠিক আছে? তো ঠিক আছে, বিয়োজন বিক্রিয়া কি আমরা বুঝলাম। আচ্ছা, বিয়োজন বিক্রিয়া শেষ, এবার আসতেছে প্রতিস্থাপন বিক্রিয়া। কোনো অধিক সক্রিয় মৌল বা যৌগমূলক অপর কোনো কম সক্রিয় মৌল বা যৌগমূলককে প্রতিস্থাপন করে নতুন যৌগ উৎপন্ন করার প্রক্রিয়াকে প্রতিস্থাপন বিক্রিয়া বলে। সিম্পল হিসাব দেখো, এই যে এ আর বি একসাথে ছিল, সি হচ্ছে কি, সি হচ্ছে অধিক সক্রিয়, ওর পাওয়ার বেশি, ও কি করছে বি কে এক লাথি দিয়ে বের করে দিছে, তারপরে বি এর জায়গায় কে নিয়ে নিছে, সি নিয়ে নিছে। তাহলে দেখো এ আর বি আগে ছিল, সি বেশি পাওয়ারফুল দেখে বি কে প্রতিস্থাপিত করছে, রিপ্লেস করছে, রিপ্লেস করে এ আর সি বন্ধন গঠন করছে, বি আলাদা হয়ে গেছে। তোমরা এই ধরনের মিম দেখছো অনেক, তাই না? কেমিস্ট্রি রিলেটেড মিম দেখছো না অনেক, অনেক কৌতুক দেখছো না, যে এই যে জিঙ্ক আর কপার সালফেটের এই বিক্রিয়াটা, যে কপার সালফেট থাকে, তারপরে কি আসে, করতে যেন জিঙ্ক আসে, তারপরে জিঙ্ক কি হয়, জিঙ্ক এই যে সালফেটকে নিয়ে চলে যায়, তাহলে কপার আলাদা হয়ে যায় আর জিঙ্ক সালফেট যৌগ গঠন করে। তাহলে এটাও কি ভাইয়া বলতো প্রতিস্থাপন বিক্রিয়া, তাই না? ওকে, দেখো এই দেখো ভাইয়া, এক দেশে ছিল এক কপার সালফেট, ঠিক আছে? এই সালফেটের এই জায়গাটা কি, এই জায়গাটা হচ্ছে ফাঁকা, ঠিক আছে? এখন জিঙ্ক আসছে অনেক দূর থেকে, জিঙ্ক কি করছে, জিঙ্ক আসছে, ওকে তো ফাইন। জিঙ্কটা এসে এই কপারকে সরাই দিছে, তাহলে এই ফাঁকা জায়গায় এখন কে বসছে, কপার। তাহলে কপারকে আমরা মুছে দিব, এখানে কাকে বসাবো, এখানে বসাবো হচ্ছে জিঙ্ককে, ঠিক আছে? জিঙ্ককে বসাইলাম, ফাইন, ভালো কথা। তাহলে কপারটা কই গেছে, কপারটা বের হয়ে গেছে এখান থেকে, তাহলে কপার আলাদা যুক্ত হয়েছে। তাহলে দেখো কি হয়েছে, কাহিনী হচ্ছে যে কপার সালফেট আগে এক জায়গায় ছিল, কপারটাকে আমরা সরায় কপারের জায়গায় কাকে দিছি, জিঙ্ককে দিছি, আর কপার আলাদা মুক্ত হয়ে গেছে। জাস্ট এই যে অদল বদল হয়েছে, এটাকেই আমরা বলতেছি হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া, ঠিক আছে? ক্লিয়ার? Okay fine. তাহলে দেখো এই যে আরো বিক্রিয়া আছে, জিঙ্ক প্লাস সালফিউরিক অ্যাসিড কি হবে, জিঙ্ক সালফেট প্লাস হাইড্রোজেন। এবার আসতেছি ভাইয়া যে কে কাকে প্রতিস্থাপিত করতে পারবে কে পারবে না, এই জিনিসটা হচ্ছে ক্লিয়ার হওয়াটা জরুরি, ঠিক আছে? হ্যাঁ এই তো অলরেডি হচ্ছে সাফওয়ান কোশ্চেন করে ফেলছে যে ভাইয়া কে হচ্ছে প্রতিস্থাপিত হবে কে হবে না সেইটা হচ্ছে আমরা কিভাবে বুঝবো, এইটাই হচ্ছে important question. Very good Safwan. এই যে দেখো ভাই, একটা সক্রিয়তা সিরিজ আছে, উপরে যে সে সবচেয়ে বেশি সক্রিয়, তাহলে যে নিচে সে কি কম সক্রিয়। তাহলে ধরো কপার সালফেট ছিল, তুমি পটাশিয়াম দিয়ে দিছো, কি হবে? অবশ্যই কপারকে বের করে দিবে পটাশিয়াম, কারণ কি পটাশিয়াম বেশি সক্রিয়। কপার সালফেট ছিল, তুমি এই সিলভার নাইট্রেট দিছো, কিচ্ছু হবে না, প্রতিস্থাপিত হবে না। তাহলে আমরা আসলে বুঝলাম যে যে যত উপরে থাকবে সে প্রতিস্থাপিত করতে পারবে নিচের জনকে। বাট তুমি ধরো ফেরাস সালফেট ছিল, ঠিক আছে, ধরো ফেরাস সালফেট ছিল, তুমি অনেক আশা করে কপার দিছো, বলো কমন সেন্স খাটায় বলো, প্রতিস্থাপিত হবে নাকি হবে না? হবে না, না? আরে চমৎকার, তোমাদের অনেক বুদ্ধি। আচ্ছা কেন হবে না? এখানে একটা সুন্দর করে নো রিয়াকশন দিব, ঠিক আছে। আচ্ছা এবার ধরো আমি আহ ফেরাস সালফেটের সাথে হচ্ছে ম্যাগনেসিয়াম দিছি ভাইয়া, এবার বলো তো প্রতিস্থাপিত হবে নাকি হবে না? Yes or no? হ্যাঁ ভাইয়া, হাইড্রোজেনও প্রতিস্থাপিত হয়। ইয়েস, প্রতিস্থাপিত হবে। তাহলে এখানে প্রতিস্থাপিত হবে ম্যাগনেসিয়াম এসও ফোর, ঠিক আছে। তাহলে সক্রিয়তা সিরিজের উপরে যারা থাকবে তারা প্রতিস্থাপিত করতে পারবে, নিচে থাকলে করতে পারবে না, ঠিক আছে। তাহলে এই যে সক্রিয়তা সিরিজ এইভাবে যারা মনে রাখতে চাও তাদের বা পারবা না তাদের জন্য একটা ছন্দ লিখে দিই, ঠিক আছে। ছোট্ট একটা ছন্দ মনে রাখতে পারো। এস কিভাবে মুখস্থ, অলরেডি মুখস্থ করা নিয়ে প্যারা শুরু হয়ে গেছে, তোমাদের মধ্যে দুঃখ কষ্ট বেদনা শুরু হয়ে গেছে। তাহলে আমরা, আমি কখনোই চাই না তোমরা দুঃখ কষ্ট বেদনার মধ্যে থাকো, ঠিক আছে। এই জন্যই তোমাদের জন্য নিয়ে এসেছি সহজ ছন্দ, কে না কে, তোমরা হয়তো অনেকে জানো, ম্যাকগাইভার এলো যেন ফিরে, শুনো পাবনায় কুমিল্লার হাজি আজি পেটাবে অরিকে, ঠিক আছে? যাদের আমার মতো ব্রেইন কম, ঠিক আছে, নর্মালি মনে রাখতে পারো না, তারা এই যে ছন্দ দিয়ে মনে রাখতে পারো, ঠিক আছে? আর যাদের মোটামুটি ব্রেইন ভালো, বুদ্ধিমান, তারা এমনি মনে রাখতে পারো। তাহলে কেতে হচ্ছে পটাশিয়াম, নাতে হচ্ছে সোডিয়াম, এই কেতে হচ্ছে ক্যালসিয়াম, ম্যাকগাইভার হচ্ছে ম্যাগনেসিয়াম, এলেতে হচ্ছে অ্যালুমিনিয়াম। না, এই কালারটা পছন্দ হচ্ছে না, কালারটা চেঞ্জ করে দিই, ঠিক আছে? তাহলে জিঙ্ক, ফিরেতে হচ্ছে ferrum, S N tin, Pabna P B, হাইতে হচ্ছে কি বলতো হাইড্রোজেন এইচ টু, কুমিল্লার হচ্ছে সিইউ, হাজিতে হচ্ছে এইচ জি, আজিতে হচ্ছে সিলভার, প্লাটিনাম, গোল্ড, ঠিক আছে? তো আবার একটু বলতেছি, সক্রিয়তা সিরিজ কি ভাইয়া? যে উপরে থাকবে সে সবার আগে ইলেকট্রন ছেড়ে দিতে পারবে, সে তত বেশি সক্রিয়, যে নিচে থাকবে সে তত বেশি কম সক্রিয়, ঠিক আছে? তো ধরো তুমি কপার সালফেটকে প্রতিস্থাপিত করতে চাও গোল্ড দিয়ে, জীবনেও হবে না। কপার সালফেটকে যদি ম্যাগনেসিয়াম দিয়ে প্রতিস্থাপিত করতে চাও, সাথে সাথে ম্যাগনেসিয়াম সালফেট তৈরি হয়ে যাবে, ঠিক আছে? এটাই হচ্ছে নিয়ম। আবার তুমি ম্যাগনেসিয়াম সালফেট নিছো, জিঙ্ক দিয়ে প্রতিস্থাপিত করতে চাও, হবে না, কেবলমাত্র তুমি ক্যালসিয়াম, সোডিয়াম আর পটাশিয়াম দিয়ে করতে পারবা, এটাই। এগুলোর বাইরে থাকলে কি করব আমরা? যদি চ্যাপ্টার এইট পড়ি কখনো, তখন আমি টোটাল যত মানে একদম সবচেয়ে বড়টা ধাতুর সক্রিয়তা সিরিজ ওটা লিখে দিব, ঠিক আছে? আপাতত এই চ্যাপ্টারের জন্য এটাই ইনাফ, মোর দেন ইনাফ। আচ্ছা, জারিফ ফ্রম পাবনা, ঠিক আছে, অনেক আছে। আচ্ছা, দহন বিক্রিয়া। কোনো মৌল বা যৌগকে বাতাসের অক্সিজেনের উপস্থিতিতে পুড়িয়ে তার উপাদান মৌলের অক্সাইডে পরিণত করার প্রক্রিয়াকে দহন বিক্রিয়া বলে। এই দহনের ফলে সর্বদা তাপ উৎপন্ন হবে এবং অর্থাৎ দহন বিক্রিয়া মানে তাপ উৎপাদী বিক্রিয়া, ঠিক আছে? সালফার, কার্বন, ম্যাগনেসিয়াম এবং হাইড্রোজেনকে দহন করলে তাদের অক্সাইড উৎপন্ন হয় এবং তাপ উৎপন্ন হয়, ঠিক আছে, ফাইন।
তাহলে sulphur plus oxygen sulphur dioxide plus তাপ, carbon plus oxygen carbon dioxide plus তাপ, magnesium plus oxygen magnesium oxide plus তাপ, hydrogen plus oxygen H two O plus তাপ। তাহলে আমরা দেখলাম যে দহন বিক্রিয়ায় কি হবে, অবশ্যই তাপ উৎপন্ন হবে। তাহলে এটা কি ভাইয়া? তাপ উৎপাদী বিক্রিয়া, ঠিক আছে, ওকে, তাপ উৎপাদী বিক্রিয়া। তাহলে আমরা আবার বলতেছি যে দহন বিক্রিয়া কি ভাইয়া, ওই যে যে কোনো কিছু তুমি নাও, বাতাসের অক্সিজেনের সাথে যদি ওকে পোড়াও, আর যদি একটা অক্সাইড হয় আর একটা হিট হয়, ঠিক আছে, তাহলে আমরা কি বুঝলাম, দহন বিক্রিয়ার ফরম্যাট আছে একটা, যে কোনো কিছু, এই কেউ আবার পরীক্ষা এগুলা লিখো না, যে কোনো কিছু, এটা কিন্তু আমি তোমরা বোঝানোর জন্য লিখতেছি। পরীক্ষায় লিখবা শুদ্ধ ভাষায়, যে কোনো রাসায়নিক পদার্থ প্লাস বাতাসের অক্সিজেন কি তৈরি হবে, যে কোনো কিছুর অক্সাইড, ঠিক আছে, আর কি হবে, তাপ তৈরি হবে। এটাই কি বলতো, এটাই হচ্ছে দহন বিক্রিয়া। দাঁড়াও স্মার্ট ভার্সনে লিখে দেই, যে কোনো রাসায়নিক পদার্থ, ঠিক আছে, নাহলে আবার তোমরা বলবা যে আমি শিখাই দিছি যে কোনো কিছু লিখতে। আহ বানান ভুল না, চমৎকার, কে বলছে এটা? স্লাইডের এটা একটু ভুল আছে, ঠিক আছে, এই যে এ ইউ আর প্লাটিনাম আগে পরে আছে, একজন কোশ্চেন করতেছিল তার জন্য বলতেছে প্লাটিনাম আগে, গোল্ড হচ্ছে সবচেয়ে নিষ্ক্রিয় ধাতু, ঠিক আছে ভাইয়া, এটা মাথায় রেখো, এইটা ফলো করার দরকার নাই। এই যে নিচের টুক, নিচের টুক তুমি এই যে তুমি এইটাই ফলো করো ভাইয়া, এটা সেফ। তোমাদের বইয়েও আছে দেখবা সক্রিয়তা সিরিজ চ্যাপ্টার এইটে, ওখান থেকেও দেখো উপর নিচে করা আছে, ঠিক আছে, এটা এটা দরকার নেই, এটা বাদ। নোয়াখালী দিয়ে খালি দিয়েও ছন্দ বানাইছি আমরা। আচ্ছা কুইজ ওয়ান, এটা একটু বলি যে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়ায় কোনো অধক্ষেপ পড়ে না, ঠিক আছে। এবার তোমরা আনসার করো, কোশ্চেনের আগে আনসার ফাঁস করে দিলাম, কারণ এখনো অধক্ষেপণ পড়ায়নি তো এই জন্য বলতেছি আর কি। তো এইচসিএল আর অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়ায় অ্যালুমিনিয়াম ক্লোরাইড আর এইচ টু ও এই বিক্রিয়ায় ইলেকট্রনের স্থানান্তর ঘটে কিনা, তাপ উৎপন্ন হয় কিনা, অধক্ষেপ পড়ে কিনা, আনসার করো।
এটা রাইট অ্যান্সার হবে হচ্ছে ভাইয়া, দেখো অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড এইচসিএল, এখানে ইলেকট্রনের কোনো প্রতিস্থাপন ঘটে নাই। দেখো অ্যালুমিনিয়াম প্লাস থ্রি, এখানেও প্লাস থ্রি, ক্লোরিনের মাইনাস ওয়ান, এখানেও মাইনাস ওয়ান, এইচ এর প্লাস ওয়ান, এখানেও প্লাস ওয়ান, ঠিক আছে, অক্সিজেনের মাইনাস টু, এখানেও মাইনাস টু। সো কোনো ইলেকট্রনের স্থানান্তর ঘটে না, তাহলে এটা ট্রু। তাপ উৎপন্ন হয়। তোমরা কি জানো অ্যাসিড আর ক্ষার বিক্রিয়া করলে কি উৎপন্ন করে? লবণ আর পানি উৎপন্ন করে, তার সাথে অল্প একটু কি পাও বলো তো? ফ্রিতে তাপ পাও। তাহলে অ্যাসিড প্লাস ক্ষার, লবণ প্লাস পানি, আর কি, আর অল্প একটু তাপ প্লাস তাপ, তাহলে এটা অবশ্যই ভাইয়া তাপ উৎপাদী বিক্রিয়া, কারণ এটা কি অ্যাসিড আর ক্ষারের বিক্রিয়া, তাহলে তাপ উৎপন্ন হয়, ইলেকট্রন স্থানান্তরিত হয়, কোনো অধক্ষেপ পরে নয় কারে না, তাহলে আনসার হচ্ছে এ। ঠিক আছে, আমরা একটু লিডার বোর্ড দেখে আসি। এই যে প্রহসনের পোলে কারা একটু বুঝাই দিলে ভালো হয়। অবশ্যই সৌভিক, আবার বুঝিয়ে দিব, তবে তার আগে এটা আনসার করো। ঠিক আছে, তাহলে আমরা একটু দেখি যে ইলেকট্রনের স্থানান্তর ঘটে কি ঘটে না, এটা দেখার সহজ উপায় হচ্ছে ভাইয়া জারণ সংখ্যার চেঞ্জ দেখবা। ঠিক আছে, জারণ সংখ্যা পরিবর্তন হয়েছে কি হয় নাই। এই যে দেখো, এটা তো তো ম্যাগনেসিয়াম ক্লোরাইড চেহারা শুদ্ধ এক আছে, ঠিক আছে, এটা বাদ, সবার আগে বাদ। K C L silver nitrate, A G C L potassium nitrate, এখানেও প্লাস ওয়ান, এখানেও প্লাস ওয়ান, এখানেও মাইনাস ওয়ান, এখানেও মাইনাস ওয়ান, তাহলে এটাও প্লাস ওয়ান, এটাও প্লাস ওয়ান, তাহলে ভাই এটা বাদ। Potassium hydroxide H C L, potassium এখানে প্লাস ওয়ান, এখানেও plus one, chlorine minus one, minus one, H two O, H R O H মিলে এইচ টু ও হয়েছে, তাহলে এটাও বাদ ভাইয়া। তাহলে বুঝতে পারতেছি সামহাও এ নাম্বার হবে আনসার, বাট তারপরেও একটু চেক করে দেখি যে ট্রু কিনা। দেখো ভাইয়া ক্যালসিয়ামের জিরো, এখানে ক্যালসিয়ামের প্লাস টু, কারণ দুইটা ক্লোরিনের সাথে যুক্ত আছে। এইচসিএল এর হাইড্রোজেনের হচ্ছে প্লাস ওয়ান, ক্লোরিনের হচ্ছে মাইনাস ওয়ান ভাইয়া। এখানে হাইড্রোজেনের হয়ে গেছে জিরো, এখানে ক্লোরিনের মাইনাস ওয়ান আছে, তাহলে ক্যালসিয়াম আর হাইড্রোজেন মিলে কি করছে? জারণ বিজারণ বিক্রিয়া করছে, তাহলে রাইট অ্যান্সার হচ্ছে ভাইয়া এ। ঠিক আছে, তাহলে আমরা লিডার বোর্ডটা দেখে ফেলি। তাহলে চলো আমরা সামনের দিকে আগাই। হেবার প্রণালীতে অ্যামোনিয়া উৎপাদনের সময় প্রভাবক হিসেবে কোনটা ব্যবহার করা হয় ভাইয়া? আয়রন চূর্ণ। Carbon dioxide plus carbon carbon monoxide দুইটা হয়েছে। বিজারকটি কতটি ইলেকট্রন ত্যাগ করে ভাইয়া? বিজারককে যে ইলেকট্রন গ্রহণ ত্যাগ করে, ঠিক আছে, তাহলে ইলেকট্রন ত্যাগ করছে কে দেখে ফেলি, প্লাস ফোর, এখানে এখানে হচ্ছে ভাইয়া জিরো, প্লাস ফোর থেকে এ হয়েছে প্লাস টু, ঠিক আছে। তাহলে বিজারক কতটি ইলেকট্রন ত্যাগ করে? জারক যতটা গ্রহণ করে, তাই না? তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে জিরো থেকে প্লাস টু হয়েছে, তাহলে কয়টা ইলেকট্রন গ্রহণ করছে? দুইটা ইলেকট্রন গ্রহণ করছে, তাহলে রাইট অ্যান্সার হচ্ছে ভাইয়া বি।
অ্যান্টাসিডে কোনটি বিদ্যমান ভাইয়া? ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড আর অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড। অ্যান্টাসিড মনে আছে, এটা চ্যাপ্টার ওয়ানের প্রশ্ন। অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড আর হচ্ছে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, এই দুইটা কোথায় থাকে? এই দুইটা থাকে হচ্ছে ভাইয়া অ্যান্টাসিডে, ঠিক আছে? তাহলে রাইট অ্যান্সার হচ্ছে A. Okay, nice. Paid promotion কি না? না, অলরেডি আনসার করছি আমরা, সেম কোশ্চেন এক ও দুই। আচ্ছা, ম্যাগনেসিয়াম অক্সি আর অক্সিজেন, ম্যাগনেসিয়াম অক্সাইড দহন ঘটেছে, ট্রু। ম্যাগনেসিয়াম বিজারক কিনা ভাই? বিজারককে যে ইলেকট্রন ত্যাগ করে, তাই না? তাহলে ম্যাগনেসিয়াম জিরো, জিরো থেকে প্লাস টু হয়েছে, তাহলে যার জারণ সংখ্যা, যে জারণে পার্টিসিপেট করছে সেই কি বিজারক, তাহলে ম্যাগনেসিয়াম বিজারক। তাহলে বিজারিত হয়েছে কে? যে ইলেকট্রন গ্রহণ করছে। তাহলে অক্সিজেনের ছিল জিরো, সে হয়ে গেছে মাইনাস টু, তাহলে অক্সিজেন কি হয়েছে? বিজারিত হয়েছে। তাহলে এক, দুই এবং তিন, রাইট অ্যান্সার হচ্ছে ভাইয়া D. Very good Arnab, Urmi, Mahi. তা এটা হবে সংশ্লেষণ বিক্রিয়া। কেন হবে গুছায় বললেই হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমাদের আজকের ছোট্ট ক্লাসটা এখানেই শেষ হলো। সবাইকে নেক্সট ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো এবং অনেক সুন্দর করে পড়াশোনা করো। আর সবাই ফিলিস্তিনবাসী, গাজাবাসীর জন্য দোয়া করবা, ঠিক আছে? এবং নিজেদের জন্য দোয়া করবা। অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ।